বেকারত্ব ইংরেজি কি? খুব সহজ, আনএমপ্লয়মেন্ট। এবার বলুন তো freelancing এর বাংলা কি? সিম্পল, স্বনিয়োজিত কাজ। স্কিল ডেভেলপমেন্ট শব্দটা শুনেছেন? নিশ্চয়ই শুনেছেন। এর অর্থ হলো দক্ষতার সঠিক প্রয়োগ। ঘরে বসে যারা আয় করার কথা ভাবছেন তাদের এই শব্দটি জানতেই হবে। ঘরে বসে কি সত্যি আয় করা যায়? ওয়েল, আপনার হাতে যদি একটা স্মার্টফোন থাকে তাহলে অনেক কিছুই করা সম্ভব। আজকে আমি আপনাদেরকে এমন কিছু একটা বলবো যাতে আপনারা ঘরে বসে সম্পূর্ণ ফ্রিতে একটি স্মার্টফোন দিয়ে স্কিল ডেভেলপমেন্ট করে আর্নিং করতে পারবেন, কিন্তু তার জন্য আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। বাংলাদেশে প্রায় 6,50,000 ফ্রিল্যান্সার রয়েছে, আর এদের মধ্যে মাত্র 9% হলো নারী ফ্রিল্যান্সার। অর্থাৎ নারী ফ্রিল্যান্সারের সংখ্যা হলো মাত্র 58,500 জন। তাহলে তো বুঝতেই পারছেন যে এই পেশায় নারীদের অংশগ্রহণ খুবই কম। এই পেশায় নারীদের অংশগ্রহণ বাড়ানোর জন্য SR Dream IT আয়োজন করছে সম্পূর্ণ ফ্রিতে 5 দিনের একটি স্কিল ডেভেলপমেন্ট সেমিনার, যেখানে ঘরে বসে একটি স্মার্টফোন দিয়ে freelancing, ডিজিটাল মার্কেটিং ও অনলাইন বিজনেস শিখে আয় করার উপায় জানতে পারবেন। আর যারা নিজের ও পরিবারের জন্য কিছু করতে চান তাদের জন্য SR Dream IT আয়োজন করছে বাংলাদেশের প্রথম ফিমেল freelancing এম্পাওয়ারমেন্ট ক্যাম্পেইন, যেখানে 10,000 নারীকে স্কিল ডেভেলপমেন্ট করার সুযোগ প্রদান করা হবে। নারী ট্রেনারদের মাধ্যমে freelancing, ডিজিটাল মার্কেটিং ও অনলাইন বিজনেস বিষয়ে অল্প খরচে জুম লাইভ ক্লাস ও লাইভ সাপোর্ট দেওয়া হবে। এছাড়া Future Leader Hunt প্রোগ্রামের মাধ্যমে 500 জন নারী ইন্টার্নশিপ করার সুযোগ পাবে, যেখানে তারা কয়েকটি গ্রুপে ভাগ হয়ে লাইভ প্রজেক্টে কাজ করতে পারবে। আর এখানে সেরা শিক্ষার্থীরা পাবে ল্যাপটপ, স্কলারশিপ এবং উদ্যোক্তা হওয়ার জন্য 5 লক্ষ টাকা পর্যন্ত ফান্ডিং। যেসব নারীরা স্বপ্ন দেখেন ঘরে বসে কিছু করার বা নিজের পায়ে দাঁড়ানোর, তাদের জন্য এটি স্বপ্ন পূরণের এক দারুণ সুযোগ। এবার সময় নিজেকে প্রমাণ করার, কারণ আমি নারী, আমিও পারি।